জন্ডিস বা পাণ্ডুরোগ এটা হয় না বা এটা দেখেন নাই বা এর সাথে পরিচিত না জন্ডিসের সাথে, এরকমের লোক সংখ্যা বাংলার 64 জেলায় খুব কম আছেন। আমরা কি দেখে এটা নির্ণয় করি? বিশেষ করে এই স্কেলেটা টান দিয়ে দেখি বা ওই চোখের যে কর্নিয়া আছে, রেটিনা আছে, কনজাংটিভা আছে, এটা হলুদ হয়ে যায়, অনেক হলুদ হয়ে যায়। একটা পরীক্ষা দিয়ে থাকি, কমন পরীক্ষা, সেরাম বিলিরুবিন। এই সেরাম বিলিরুবিন স্বাভাবিক থাকে 1 মিলিগ্রাম পার ডেসিলিটার ব্লাডে, কিন্তু এখান থেকে অনেক বেশি হয়ে গেলেই এটা আমরা জন্ডিস বা পাণ্ডুরোগ ধরে নেই। এর ভালো চিকিৎসা আছে, আপনি ভুল চিকিৎসা করাবেন না। Thank you all.